অনেকদিন ধরে
তো এই যে ফাইনালি খাওয়া, ও এইটা সব থেকে পারফেক্ট হচ্ছে,
এটা তো
কই দেখি কোনটা?
এইটা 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 এইটা।
যাদবপুর যাবো, অটোতে করে গড়িয়ামোড় যাবো।
আচ্ছা আচ্ছা,
দীপা কি সুন্দর আর্ট। আমরা বাইরে থেকে আসলাম এখন, যেহেতু আমার হাতে একটুখানি মেহেন্দি করা আছে, এই যে
তাই তো এই মেহেন্দিটা তো হেভি ইজি।
হেভি, তো আমি দীপাকে বললাম যে তাহলে তুমি একটু হাতের মধ্যে, আমি বলেছিলাম আমি একটু করে দিই।
আমার
এবার আমাদের দুইজনের একই অবস্থা হয়েছে না, আমি অনেক দিন ধরে মেহেন্দি কারোর হাতে করতে পারছি না, আর দীপা তো না প্র্যাকটিসে তোমারও তো কমই হচ্ছে, কারণ তুমি এখন, দীপা এখন মেহেন্দিও পড়ছে না।
দুজনাই দুটো কোন হাতে দিয়ে দাও, এরকম করে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই,
একদম ঠিক বলেছো দাদা।
তোমার হাতে দিয়ে দিই একটা, বা হাতে দেবো, তোমার বা হাতে দেবো, ডান হাতে দিতে করতে হবে,
না, তোমার তাহলে অল্টারনেটিভ প্র্যাকটিসটাও হয়ে যাবে, কাজও হয়ে গেল, প্র্যাকটিসও হয়ে গেল, এত সুযোগ।
একটু জাস্ট গোলটা করে দিও না। আইডিয়াটা ভালোই দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন দীপা এই যে নিজে নিজে
এই দেখো অনেকদিন মেহেন্দি করে তো মনে হলো যেন ওই উপরটা রাউন্ডের উপর করি, তো সেই জন্য এই দেখো শুরু করে দিলাম।
সুন্দর হচ্ছে। আর এটা ইনস্ট্যান্ট মেহেন্দি, জাস্ট মেহেন্দিটা কমপ্লিট করে বেসিনে ধুয়ে নিলে হয়ে গেল।
হুম
আর কালারটা খুব ন্যাচারাল হয়, ওই জন্যই ভালো লাগে।
হুম।
হ্যাঁ ওইটা একটু সাবধানে, যেদিকে রং লেগে যায় ওখানে বসে যাবে।
এই দেখো শুধুমাত্র এইটুকু মেহেন্দি করবো বলে বসলাম, তারপরে টুক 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 করতে করতে এই দেখো এই হাত পুরো ভর্তি করে ফেললাম।
কি দারুণ হয়েছে, দেখি হাতটা। হ্যাঁ ওয়াও, কি ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে? এই দেখো এই যে এরকম করেছে, এরকম
হুম হুম, এখন ধুয়ে নেবে। এই যে চলে এসছে দেখতে দর্শক, কেমন হয়েছে দেখিয়ে দাও আঙ্গুল দিয়ে,
ভালো লাগছে?
একটু খেয়ে দেখলাম,
কিরকম হয়েছে দেখিয়ে দাও।
একটু খেয়ে দেখবো।
খুব সুন্দর হয়েছে,
এই যে তো পুরো হয়ে গেছে, এরকম ভাবে টানলেই উঠে যাবে।
হয়ে গেছে। তুমি তুলে নাও, টানতে হবে না, এমনি ধুয়ে নাও।
সে নিচ্ছি।
এটাও দারুণ হয়েছে, কি সুন্দর, হেভি হয়েছে।
Thank you thank you thank you. একটা লম্বায় নেবে। দেখো এখানে তিনজন আছে, আমিও ছিলাম পাশে, আর দাদা সেই যে রান্নাঘরে ঢুকেছে বেরোচ্ছে না, একের পর এক একের পর এক কি সব কি সব রান্না করে যাচ্ছে।
না না, একের পর এক কিছু নয় আমার।
দেখো ও দেখো আবার এখন আলু ভাজতে শুরু করলো।
ওর আজকে ইচ্ছা হয়েছে,
ভগবান,
অনেকদিন ধরে ওকে রান্নাঘরে ঢুকাই না, না অনেকদিন ধরে ওকে রান্নাঘরে ঢুকতে দিই না, আজকে ইচ্ছা হয়েছে।
আজকে হ্যাঁ ইচ্ছা হয়েছে, দাদা ভাবছে যে তুমি আর আমি যাতে একটু গল্প করতে পারি ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ ওটাও হতে পারে,
হুম হুম ওই জন্য অনেকদিন পর সেরকম।
ওইটাও ভাবতে হবে না।
হ্যাঁ।
ঠিক আছে, ও বললো না আমার ফিলিংস বুঝো না, একমাত্র বোনই বুঝলো। সত্যি তো তাই। রসগোল্লা কোনো কিছু মিষ্টি খেতে পারবে না।
এখন এই যে দীপা একটু খেতে বসলো, গল্প
খেতে বসলাম, কিন্তু আমার দেখে মানে সে মাথায় হাত দেওয়ার মতো অবস্থা। বললামই বারবার করে যাচ্ছিলাম রান্নাঘরে যে দাদা একভাবে রান্না করেই যাচ্ছে, দেখো কত কিছু রান্না করেছে, আলু ভাজা, পটল ভাজা, ডাল, দু রকম মাছ, এটা হচ্ছে বড়ি দিয়ে ঝোল, এটা মনে হচ্ছে যেন ঝাল টাইপের রায়তা, তারপরে মিষ্টি টিষ্টি একটা অনেক কিছু দিচ্ছে। যেহেতু আমি মিষ্টি টিষ্টি খাচ্ছি না তো সেগুলো মানে স্কিপ করে গেছি। এত কিছু কি করে খাওয়া সম্ভব তোমরাই বলো? মাছের এগুলো অবস্থা দেখো, এত কি করে খাবো?
গল্প করে করে গল্প করে করে।
তাই বললাম সবাই মিলে একসাথে নিচে বসি, তো প্রিয়াঙ্কা বলছে না তোমার শরীরটা যেহেতু ভালো নেই তুমি উপরটাতেই বসো, কিছুতেই নিচে বসতে দিচ্ছে না, দেখো উপরে বসে এখন খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
দুপুর গড়িয়ে
লম্বা
হ্যাঁ,
বিকেল হয়ে গেল, কি বলছো তাড়াতাড়ি?
আর একটু লম্বাই নিয়ে নাও।
দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে।
আমার হাতটার জন্য তোমার আরো বেশি ভালো লাগছে সত্যি। এই হাত হাত
কিসের জন্য? ও
হাতের হাঁড়িটা,
মেহেন্দিটা এত সুন্দর লাগছে, খুব সুন্দর। খুব বেশি না, 10-15 মিনিটের মধ্যে না পুরোটা হয়ে গেল, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তোমরা বসে
হাতের হাঁড়িটা পিছন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পড়ো গো, দেরি হয়েছে।
দিকে নিয়ে নাও, হাতের হাঁড়িটা পিছন দিকে নিয়ে নাও।
ছোট থালা মানে
জামাল।
প্লেটে খাবে সোনা?
তুই কোনটা খাবি? এটা তো
তো এই যে ফাইনালি খাওয়া শুরু করলাম। কমাতে বলছি কিছুতেই কমাচ্ছে না, খেতে পাওয়া মুশকিল হয়ে যাবে সব কিছু।
কিছু বেশি দেওয়া হয় দিয়েছি নাকি? যে কমাবে একটু একটুখানি ভাত দেখো না।
তো এই তরকারি এত।
ছোট থালায় খাবে, বুঝেছো?
কে? এই তো আমি বড়
ডাল আর আলু ভাজা দিয়ে শুরু করলাম প্রথম।
আলু ভাজাটা দিয়েছি কিনা খেয়াল নেই গো। আলুতে মাখিয়েছিলাম একটুখানি, তারপরে ব্যালেন্স দেখার জন্য আলুতে একটুখানি মাখিয়েছিলাম।
দিয়েছো দিয়েছো দিয়েছো।
আচ্ছা ঠিক আছে, একটু এ দাও তো মাছের।
এ দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগে, তবে বাইরে না কেমন একটু মেঘ মেঘ করেছে। আমি আর প্রিয়াঙ্কার ইচ্ছা ছিল একটু, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ইচ্ছা ছিল একটু বাইরে বেরোবো, তবে ওয়েদার দেখে আমরা থমকে গেলাম, মানে আজকে আর গেলাম না। তো এখন আমরা আসলাম হচ্ছে ছাদে যাচ্ছি, আসলাম বলতে ছাদে যাচ্ছি। তো দেখো ফাইনালি আমরা আসলাম এখন ছাদে। তবে ছাদটা খুব সুন্দর, হালকা না রোদও রয়েছে, যেটা আমরা ভয় পাচ্ছিলাম যে মেঘলা মেঘলা, এমনিতে মেঘলা মেঘলা রয়েছে কিন্তু আবার এদিকে রোদও। এই যে আমরা তিনজন আসলাম।
পরে পরে বলে তো ছিল না।
তো দেখো আমরা ছাদে এসেছি, একটা দু একটা শর্ট বানাচ্ছি।
দুজনে ফোনে করবো একটা এরকম করে।
না দুজনে ফোনে করলে পরে আবার করে দিই।
আন্টিটা হয়ে গেছে,
হ্যাঁ দেখো আমাদের ক্যামেরাম্যান হচ্ছে, মানে শর্ট বানানোর ক্যামেরাম্যান।
মানে যা বলে দিই তাই করে দাও।
হ্যাঁ ভালো।
কি করবো?
করে দে।
চলো আমরা এখন ভিডিও, তাই শুধু ভুলভাল বলছি, ফটো তুলছি, ভিডিওকে ফটো।
কি সুন্দর।
ও মুভ ক্লোজার, তার মানে এটা
ও বাবা রে, আছে কি ও নিজেও জানে
আমি জানি না।
জানি না তোদের দরকার তো।
না। বলে তো বললো ফটো তুলে দিয়েছিস, দেখো তুলে ভালো, ওই দেখো
হুম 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 দারুণ হচ্ছে, দারুণ।
ন্যাচারাল সুন্দর হয়েছে কিন্তু ফটোগুলো।
ওয়াও, ও এইটা সব থেকে পারফেক্ট
ও
কই দেখি কোনটা?
হচ্ছে। এইটা এটা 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 এই একটাতেই হবে।
হেবি সুন্দর উঠেছে।
এই দেখো ঘরে আসলাম, আস্তে আস্তে নাকে মানে গন্ধ সেন্ট আসলো যে দাদা কিছু একটা বানাচ্ছে রান্নাঘরে। কি বানাচ্ছে দাদা?
এ কি বলছো?
এই দেখো দাদা কেটেছে হচ্ছে পটল, পটলগুলো ভেজেছে গোল গোল করে দেখছি। ওদিকে হচ্ছে মিট কুমড়ো, মাছের ডিম, প্লাস দেখো ও এই দেখো মাছের ডিম, পটল, মিট কুমড়ো, আলু টালু দিয়ে একটা রাত্রের জন্য রুটি তরকারি করে দাদা যাবে কিন্তু এখন ডিউটিতে, আর মনে হয় কতক্ষণ 15 মিনিটের মধ্যে, তার
মাছের মাছের ডিম পটল দিয়ে একটা রাত্রিরের তরকারি করে দেবো তোমাদের, রুটির তরকারি করবো আজকে। হ্যাঁ, পুরো আধ ঘন্টা,
পনেরো আধা ঘন্টা,
আধা ঘন্টা,
আধ ঘন্টায় বেরোবে।
মানে আমরা যেন আরো বেশি গল্প করতে পারি।
যাতে আমরা পুরোটা টাইম দিতে পারি আমরা দুজন। তো সেই কারণে দাদা সব কিছু রেডি করে রেখে যাচ্ছে। দেখো সারাদিন সকাল থেকে আজকে লেগেছে, না একটু রেস্ট নিল না কিছু।
না তোমরা
আবার এনজয় করে করছে, এমন না যে রেগে গেছে বউয়ের উপর, যেমন না, এনজয় করেই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ এই আমি যাব মনে, হ্যাঁ হ্যাঁ একদম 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 সত্যি সত্যি।
এরকম এরকম দাদা ঘরে ঘরে দরকার।
তবে হ্যাঁ দাদাও বুঝতে পারছে যে এই হয়তো আমি যাব, আবার কবে আসবো তার কোনো ঠিক নেই, মনে হয় না আর 1-1.5 বছরের মতো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও মানুষটার ভালোগুলো আমরা বলছি না, সত্যি কথা। দীপাই একমাত্র বোঝে দাদার ফিলিংস, আমি তো বুঝি না,
তো বুঝবে না, বুঝবো না তো। হ্যাঁ সত্যি সত্যি এই হয়তো যাচ্ছি, আবার 1-1.5 বছরের মধ্যে মনে হয় না আর এই ফ্ল্যাটে আসা হবে। তো সেই জন্য আর কি দাদা সবটা বুঝতে পারছে বোনের পরিস্থিতি।
ওই জন্যই হয়তো। হ্যাঁ, তাও হতে পারে, তাও হতে পারে।
দেখো
এত ডিপ আমি ভাবি না।
সত্যি সত্যিই তাই। আর এই যে একজনের সাথে কে কে তিরিং করে লাফিয়ে চলে গেল।
আর কি বলতো দীপা,
হ্যাঁ হুম হুম
আর কি আরেকটা জিনিস কি বলতো, যার যার কপালে শেষে একটা কথাই আছে না, তোমার হয়তো কপাল আজকে যে হ্যাঁ দাদা মানে উনি, হ্যাঁ এটা কিন্তু একটা সিরিয়াস কথা সত্যি, এটা যার যার কপালে শেষে ইয়ে করেই আনে।
দাদার হাতে সেটাই সেটাই। হুম
আজকে যদি তুমি ভাবো তোমার কপালে যদি না থাকে না, আজকে ভাত জুটবে না, তুমি যতই বিয়ে বাড়িতে গেলেও তোমার কপালে ভাত জুটবে না।
অন্যভাবে।
ঠিকই বলেছো। তবে এর আগের দিন এসে দাদাকে খুব মিস করছিলাম, দাদা না থাকলে ঠিক জমে না ব্যাপারটা, খুব মিস করছিলাম দাদাকে। তো আজকে ঠিক আছে, দাদা তাও একটু পরে বেরিয়ে যাবে, ওই রাতে এক ঘুম দিলে সকাল কয়েকটা ঘন্টা।
হ্যাঁ, সকাল সকাল চলে আসবে।
হ্যাঁ ঠিক আছে। ওই যে দাদা এখন বেরিয়ে যাচ্ছে, মুন্না নিচে রয়েছে, দাদার ডিউটি এই 7টা নাগাদ এখন বেরোচ্ছে।
6:55। দাদা এখান দিয়ে কিভাবে যাবে?
এখন এখান থেকে যাদবপুর যাবো, অটোতে করে গড়িয়ামোড় যাবো, ওখান থেকে যাদবপুর যাবো।
আচ্ছা আচ্ছা। ও ও
যাদবপুর থেকে গিয়ে ওখান থেকে এবার সই টই করে অফিস থেকে তারপরে নয় ওদিকে ক্যানিংয়ের দিকে, নয় বজবজের দিকে, যেদিকে ডিউটি করবো চলে যাবো।
হুম হুম হুম। ডিউটি যেখানে আছে। হুম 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 হুম। ঠিক আছে।
দীপা কি সুন্দর আর্ট করছে রাম।
কতদিন পর ধরলাম।
যার যেদিকে ন্যাক আছে না, সেটা যখনই ধরবে দেখবে তখন ইন্টারেস্ট আসে একটা, যেন একটু করি। সোনাই করছিল একটু আর্ট, মানে ড্রয়িংটা করছিল, কিন্তু ওর হয়ে গেল, ওর ধৈর্য শেষ। এবার শুরু করেছে দীপা। কি সুন্দর হয়েছে গো। এই যে রাম।
রাম সীতা।
করবো না।
ওটা হচ্ছে তোমার বলেছিলাম না, সোনার একটা বই আছে পুরোটা রামায়ণের, এই যে এই বইটা। ইংলিশ কত সোনাই? 2
ইংলিশ এটা ল্যাঙ্গুয়েজের মধ্যেই পড়ে। এখন
ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ে।
ভালো লাগছে?
কি দারুণ হয়েছে,
আর ওইদিকে হরিণ।
এই দেখো,
বাহ, হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে,
এই দেখো সোনাই ও ছবি আঁকছিল, আঁকতে আঁকতে বলে আমি আর আঁকবো না, গেল। আর আমারও না একটু শখ করলো যে একটু মানে ইচ্ছা হলো একটু আঁকি। কতদিন পর পেন্সিল হাতে নিলাম, টুক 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 করে এই দেখো শেষ পর্যন্ত এরকম আনতে পেরেছি। বহুদিন পর পেন্সিল হাতে নিলাম।
খুব সুন্দর হয়েছে।
আমার ঘরে এদিন তিথি এসে বলছে, দিদি তুই কেন আঁকিসনি? নিজের ঘরে আমি বলছি কুড়েমির জন্য আঁকা হয় না জানি। ওর দিয়ে ভাবছি কালার টালার গুলো কিনিয়ে ঘরে নিজে কয়েকটা ছবি এঁকে বাঁধিয়ে দেবো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আমার ওই বাড়িতে তো আমার অনেকগুলো আছে, কিন্তু এই বাড়িতে নেই।
আমারটা বাজে কেন?
তোমার একটা বাঁধিয়ে দেবো? বানিয়ে দেবো। ওর একটা বানিয়ে দিতে হবে, এটা হচ্ছে সোনাইয়ের। এবার পুপায়ের জন্য একটা এঁকে দিতে হবে। ঠিক আছে আমি দিচ্ছি সোনা। আচ্ছা
তাড়াতাড়ি ম্যাথসটা কমপ্লিট কর।
আমার একটা। এখন আমরা সন্ধ্যাবেলা চা, দুধ চা করতে যাচ্ছিল, তো আমি যেহেতু লিকারটা খাই তো সেই জন্য আদা দিয়ে লিকার চা, তো এটাই খাচ্ছি আর কি। এখন চা, চায়ের সাথে বিস্কিট, এটার সাথে অনেক কিছু আনতে হবে, কিন্তু মানে দুপুরে এত খাওয়া খেয়েছি না, একদম অবস্থা নেই বিস্কিট টিস্কিট খাওয়ার জন্য, তো সেই জন্য শুধু চাটাই খাচ্ছি। দাদা চলে যাওয়ার পর তোমরা তো দেখলে আমরা কি কি করছিলাম, চাটা খেলাম বেশ কিছুক্ষণ আগে। আর এই দেখো এখন হচ্ছে পোপায়ের ঘুমানোর সময় হয়ে এসেছে। প্রিয়াঙ্কা এখন দুই ছেলেকে নিয়ে বসেছে খাওয়াতে, এখন খাওয়াচ্ছে দুজনকে, কারণ রাত অনেক হলো, ওরা তো ছোট মানুষ, ওদের ঘুমানোর সময় হয়ে এসেছে প্রায়।
আর বুবাইকে কি করেছি বলো? কাঁদছে বলে।
ও ও ও কান্না করছে, হালকা ঘুম পেয়েছে, খিদে খিদেও পেয়েছে একটু একটু, তো যাতে ঘুমটা ভালো হয় তার জন্য বাথরুমে নিয়ে গিয়ে স্নান করিয়ে দিয়েছে।
এমনি এমনি এমনি।
তো পুপাই এখন খাওয়া দাওয়া করে ঘুমাবে, তাই তো পুপাই ঘুমাবে তো? হ্যাঁ পুপাই ঘুমাবে না পুপাই?
তাকিয়ে বলো।
হ্যাঁ পুপাই তো গুড বয়। আমাদের রাতের খাবার গরম গরম রুটি, সাথে দাদা সেই যে পটল দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি করে রেখে গেছিলো না, তো সেটাই আর কি খেয়ে নিচ্ছি এখন। আর ওর তো ভাত খাওয়া হয়ে গেছে দেখলে পুচকু দুটো, আর বাকি রয়েছে প্রিয়াঙ্কা। তো প্রিয়াঙ্কা এখন খাবে। তুমি ভাত খাবে?
একটু ভাত নাহলে একটু রুটি একটা খেয়ে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো শুরু করে দিয়েছি। তাহলে চলো আজকের দিনটা কেমন ভাবে কাটলো তোমরা তো দেখলেই, সারাটা দিন এখানেই বেশ ভালোই কাটলো। তবে আমাদের রাত এখনো শেষ হয়নি, তবে ব্লগটা শেষ করে দেবো।
আমাদের এখনো গল্প বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, কখন শেষ হবে কিচ্ছু জানি না। আমাদের রাত আদৌ শেষ হবে কিনা সেটাই বলা মুশকিল, হয়তো গল্প করতে করতে ভোরও হয়ে যেতে পারে। চলো হ্যাঁ, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সকলকে জানাচ্ছি শুভরাত্রি।